আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ্য নিয়ে, যে পদ্যটির নাম হচ্ছে পদ্মা। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ কেননা এটা তোমাদের সিলেবাসে নতুনভাবে সংযুক্ত করা হয়েছে এবং যেহেতু নতুনভাবে সংযুক্ত করা হয়েছে সেহেতু এবার কিন্তু পরীক্ষার মধ্যে তোমার এই কবিতা থেকে প্রশ্ন থাকবেই এবং যেহেতু প্রশ্ন থাকবে সেহেতু আমাদেরকে অবশ্যই ভালো করে এই কবিতাটা আয়ত্ত করে রাখতে হবে, সম্পূর্ণ বিষয় খুঁটিনাটি বিষয়গুলো আমাদেরকে জেনে রাখতে হবে যাতে যেভাবেই প্রশ্ন আসুক না কেন আমরা সহজে উত্তর করতে পারি। তো যে কোনো কবিতা পড়ার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু অনেকগুলো বিষয় মাথায় রাখতে হয় যে শুধুমাত্র এক নাগাড়ে পড়ে গেলেই হবে না, কেননা ওই কবিতাটা ভালো করে আমাদেরকে আয়ত্ত করতে হবে। যদি আমরা ভালো করে আয়ত্ত করতে না পারি তাহলে প্রত্যেকটা চরণ যদি আমরা ভালো করে না উপলব্ধি করতে পারি, না বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রশ্নের সমাধান বা উত্তর করতে পারবো না। যেমন অনুধাবনমূলক প্রশ্নের মধ্যে কিন্তু আমাদের চরণগুলোই তুলে দেওয়া থাকে এবং বলা হয় যে বুঝিয়ে লেখো। সেক্ষেত্রে আমরা যদি হচ্ছে শুধু রিডিং পড়েই পরীক্ষা দিতে চলে যাই যে রিডিং পড়েছি আসলে বানাই লিখে দিব, সেক্ষেত্রে কিন্তু আমরা সহজে চরণগুলোর ব্যাখ্যা লিখতে পারবো না। এজন্য আমাদেরকে যে কোনো কবিতা হচ্ছে পড়ার ক্ষেত্রে আমাদেরকে সেটা খুঁটিনাটি সমস্ত বিষয় ভালো করে আয়ত্ত করতে হবে। যেমন সেটার কবি পরিচিতি পড়তে হবে, কবিতা শুরুর আগে আমাদেরকে ভালো করে শব্দার্থগুলো দেখে নিতে হবে যাতে কবিতার ভেতরে যে চরণগুলো আছে সেগুলো অনেক সময় এমন কিছু শব্দ থাকে যেগুলো আমরা সচরাচর ব্যবহার করি না বা যেগুলো হচ্ছে অনেক আগের শব্দ অথবা অনেকটা হচ্ছে আহ মানে বইয়ের ভাষার শব্দ, যার কারণে সচরাচর যেগুলো আমরা ব্যবহার করি না, সে যেগুলোর সাথে আমরা অভ্যস্ত না শব্দের সাথে, সেগুলো আমরা একটু মানে প্রবলেমের মধ্যে পড়ে যাই যে এটার অর্থ কি হতে পারে। তো এজন্য কিন্তু আগে আমাদেরকে শব্দগুলো অর্থ জেনে নিতে হবে, তারপর চরণগুলো ভালো করে বুঝে বুঝে পড়তে হবে এবং সর্বশেষে সৃজনশীলের গ ঘয়ের অ্যান্সারের জন্য আমাদেরকে কিন্তু ওটা মূল ভাবটা ভালো করে আয়ত্ত করে নিতে হবে যাতে আমরা যেভাবেই প্রশ্ন আসুক না কেন, যে প্রশ্নই আসুক না কেন সহজে উত্তর করতে পারি। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করি। তাহলে দেখো, সর্বপ্রথম আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদ্মা কবিতার কবিকে, অর্থাৎ কে লিখেছেন এই কবিতাটি, সেটা হচ্ছে ফররুখ আহমদ। অর্থাৎ পদ্মা কবিতাটি লিখেছে ফররুখ আহমদ। এই ফররুখ আহমদকে কিন্তু মুসলিম পুনর্জাগরণের কবি বলা হয়, এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। তিনি ছিলেন মুসলিম পুনর্জাগরণের কবি। এবার আমরা তার পরিচিতিটা জেনে নিব। তিনি জন্ম কত সালে এবং কোথায় করেছিলেন? সালটা হচ্ছে উনিশশো আঠারো সালের দশ জুন এবং স্থান হচ্ছে জেলা মাগুরা জেলায় আর গ্রাম হচ্ছে মাঝআইল গ্রামে। তাহলে এভাবেই কিন্তু আমাদেরকে ভেঙে ভেঙে পড়তে হবে, কেননা প্রশ্ন যখন আসে বেশিরভাগ বহু নির্বাচনের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে এভাবেই ভাগ করে করে প্রশ্ন করা হয় যে কোন জেলায় জন্মগ্রহণ করেছিলেন অথবা কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তো অবশ্যই আমাদেরকে এভাবে ভাগ করে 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 নিতে হবে। তারপর দেখো মৃত্যু সাল, সাল হচ্ছে উনিশশো চুয়াত্তর সালের উনিশে অক্টোবর এবং স্থান হচ্ছে ঢাকায়। আমি কিন্তু যে বিষয়গুলো কবি পরিচিতি যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বা যেগুলো আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে সেই টপিকগুলো কিন্তু উপরে ধারাবাহিকভাবে দিয়েছি। তো এই জন্য জন্মটা আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, মৃত্যুটা ভালো করে মনে রাখতে হবে। অতঃপর আসে সাহিত্যকর্ম, এবং এই সাহিত্যকর্মের মধ্যে কিন্তু আমি অনেক স্টুডেন্টদেরকে দেখেছি যে এই সাহিত্যকর্মগুলো কঠিন মনে হয় বলে অনেকে পড়েই না, মনে করে যে জন্ম মৃত্যু সাল তো পড়েছি, এগুলো থেকেই এমসিকিউ আসবে, ওখান থেকে অ্যান্সার করবো। কিন্তু সাহিত্যকর্ম থেকেও কিন্তু এমসিকিউ এর মধ্যে জ্ঞানমূলকের মধ্যে প্রশ্ন এসে থাকে। কিভাবে প্রশ্ন এসে থাকে দেখো, তোমার এই ফররুখ আহমদ কিন্তু সাহিত্যকর্মগুলো বিভিন্ন ভাগে লিখেছেন, অর্থাৎ কোনোটা কাব্যগ্রন্থ, কোনোটা কাব্যনাট্য, সনেট সংকলন এবং কাহিনী কাব্য। তো চারটা ধাপে লিখেছেন তিনি এবং চারটা ধাপেরই কিন্তু বিভিন্ন ধরনের আহ বিষয় তিনি লিখেছেন। তাহলে এবার প্রশ্নে যদি বলা হয় যে নিচের কোনটি ফররুখ আহমেদের কাব্যগ্রন্থ, এবং অপশনে যদি বলা হয় সিরাজাম মনিরা, নৌফেল ও হাতেম, মুহূর্তের কবিতা হাতেম তাই, তাহলে এখান থেকে আমরা যখন এভাবে ভাগ করে করে সাহিত্যকর্মগুলো মুখস্থ করব বা আয়ত্ত করব তখনই কিন্তু আমরা সহজে উত্তর করতে পারবো যে তার কাব্যগ্রন্থ হচ্ছে সিরাজুম মুনিরা। তো বুঝতে পারছো তোমরা? দেখো তারপর হচ্ছে কাব্যনাট্য, নৌফেল ও হাতেম, সনেট, সনেট সংকলন, অর্থাৎ সনেট মানে তো আমরা জানি যে চতুর্দশপদী কবিতা, এটা আমাদের ক্লাস টেন এর মধ্যেই ছিল। কপোতাক্ষ নদ তোমরা পড়েছো সকলে, সেটা এক ধরনের সনেট যেটা মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন। তো এখানে ফররুখ আহমেদের সনেট সংকলন হচ্ছে মুহূর্তের কবিতা, কাহিনী কাব্য হচ্ছে হাতেম তাই। এবং এই যে সাহিত্যকর্মগুলো তিনি রচনা করেছেন, আরো করেছেন, কিন্তু পদ্মা কবিতার মধ্যে উপরের অংশে অর্থাৎ কবি পরিচিতিতে যে অংশটুকু দেওয়া আছে আমরা সেই অংশটুকুই পড়বো, কেননা পরীক্ষার মধ্যে এর বাহিরে থেকে আসে না, অর্থাৎ পাঠ্য বইয়ের বহির্ভূত বহির্ভূত থেকে কোনো প্রশ্ন আসে না। এবার দেখো পুরস্কার, অর্থাৎ এই সাহিত্যকর্ম রচনার মাধ্যমে তিনি কি কি পুরস্কার পেয়েছেন? বাংলা একাডেমি পুরস্কার, ইউনেস্কো পুরস্কার এবং মরণোত্তর একুশে পদক। তাহলে তিন ধরনের পুরস্কার তিনি পেয়েছেন। এবার আসি তার পেশা। তিনি বিভিন্ন পেশার সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু দীর্ঘকাল যে পেশার সাথে জড়িত ছিলেন সেটাই আমি এখানে উল্লেখ করেছি, সেটা হচ্ছে ঢাকা বেতারে স্টাফ রাইটার ছিলেন। এবার দেখো যে তথ্যগুলো আমি হচ্ছে প্রথম অংশে দেই নাই, কিন্তু যে অংশগুলো আমাদেরকে অবশ্যই কিছুটা মনে রাখতে হবে যাতে প্রশ্নে আসলে আমরা ধরা না কি আমরা ভালো করে যাতে মানে উত্তরটা করতে পারি। তাহলে দেখো, এক নম্বর হচ্ছে পিতার নাম, অর্থাৎ ফররুখ আহমেদের পিতার নাম হচ্ছে সৈয়দ হাতেম আলী। তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে সাত সাগরের মাঝি, যেটা উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশিত হয়েছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এটা কিন্তু জ্ঞানমূলকে আসতে পারে। তার কবিতায় প্রধানত কি প্রকাশ পেয়েছে? তার কবিতা প্রধানত প্রকাশ পেয়েছে ইসলামী আদর্শ ও জীবনবোধের। কেননা আমি প্রথমেই বলেছি তিনি ছিলেন মুসলিম পুনর্জাগরণের কবি, সেহেতু এই তিন নম্বর তথ্যটা আমরা সহজে মনে রাখতে পারবো যদি আমরা ওই ইনাকে কি কবি হিসেবে আখ্যায়িত করা হয় এটা মনে রাখতে পারি। তো আশা করি তোমরা সকলে কবি পরিচিতি বা গুরুত্বপূর্ণ তথ্য বুঝতে পেরেছো। এবার আমি পদ্মের গুরুত্বপূর্ণ তথ্য অর্থাৎ পদ্মটা বোঝার আগে ওর কিছু অংশ আমরা ভালো করে বুঝে নেব, অতঃপর পদ্মের আমি প্রত্যেকটি চরণ ভালো করে ব্যাখ্যা দিচ্ছি, অতঃপর মূল ভাবের মাধ্যমে তোমাদেরকে আমি সম্পূর্ণ ক্লাসটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে যুক্ত থাকো, তাহলে আমি আশা করি তোমরা এখান থেকে পদ্মা কবিতা থেকে সমস্ত বিষয় বুঝতে পারবে, সমস্ত ধরনের প্রশ্নের উত্তর করতে পারবে। এবার আমরা দেখব পদ্ম সম্পর্কিত কিছু তথ্য, অর্থাৎ যে তথ্যগুলো আমাদেরকে কবিতার ক্ষেত্রে, কবিতা আলোচনার ক্ষেত্রে বা বর্ণনার ক্ষেত্রে খুবই মানে প্রয়োজনীয়, এগুলো জানলে আমরা ওগুলো সহজে বুঝতে পারবো। তাহলে দেখো, উৎস বা সংকলন, অর্থাৎ এই পদ্মা কবিতাটি কোথায় থেকে সংকলিত হয়েছে বা নেওয়া হয়েছে। তাহলে দেখো, এটা কাফেলা কাব্যগ্রন্থ থেকে, যেটা উনিশশো আশি সালে প্রকাশিত হয়েছিল কাফেলা কাব্যগ্রন্থটি, সেখান থেকে এই পদ্মা কবিতাটি নেওয়া হয়েছে। এবং কাফেলা কাব্যগ্রন্থের মধ্যে কিন্তু মোট ষাটটি সনেট রয়েছে, অর্থাৎ চতুর্দশপদী কবিতা রয়েছে, অর্থাৎ মোট ষাটটা চতুর্দশপদী কবিতার একটা বই হচ্ছে কাফেলা নামক কাব্যগ্রন্থ। তার মধ্যে একটি কবিতা হলো পদ্মা, অর্থাৎ এই ষাটটা কবিতার মধ্যে একটা কবিতা হচ্ছে পদ্মা কবিতা। তাহলে এবার আসি আমরা মোট চরণ, অর্থাৎ এই পদ্মা কবিতার মোট চরণ কয়টি? যেহেতু আমরা জানি যে এটা এক ধরনের সনেট, পদ্মা কবিতাটাও এক ধরনের সনেট, সেহেতু সনেট মানেই হচ্ছে চতুর্দশ পদী, চতুর্দশ মানে হচ্ছে চোদ্দটি। তাহলে পদ্মা কবিতার মোট চরণ হচ্ছে চোদ্দটি, মোট স্তবক হচ্ছে পাঁচটি। তবে প্রথম চারটি অর্থাৎ উপরের চারটা স্তবক স্তবকে তিনটা করে চরণ রয়েছে, অর্থাৎ প্রথম স্তবকে তিনটা চরণ, দ্বিতীয় স্তবকে তিনটা চরণ, তৃতীয় স্তবকে তিনটা চরণ, চতুর্থ স্তবকে তিনটা চরণ, এবং সর্বশেষ যে স্তবক রয়েছে পাঁচটা যেহেতু বলেছি, তাহলে পঞ্চম স্তবকে আছে মোট দুটি চরণ। তাহলে গণনা করলে আমরা দেখতেই পাচ্ছি যে মোট কতটি চরণ হচ্ছে, চোদ্দটি চরণ। এবার আসি ভাষা নিয়ে, অর্থাৎ এই কবিতাটি কোন ভাষায় রচিত হয়েছে। আমরা দেখি অনেক কবিরা তার কবিতার মধ্যে সাধু রীতির প্রয়োগ করেন, কিন্তু পদ্মা কবিতাটি খুবই সহজভাবে উপস্থাপন করা হয়েছে। এই কবিতাটি কিন্তু HSC অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর সব থেকে সহজ একটা কবিতা এবং এটা হচ্ছে চলিত রীতিতে রচিত, যে ভাষায় আমরা কথা বলতে অভ্যস্ত সেটাতে রচিত। ধরন, একটু আগে আমি বলেছি যে পদ্মা কবিতাটি সনেট জাতীয় কবিতা অর্থাৎ চতুর্দশপদী কবিতা এবং কাফেলা কাব্যগ্রন্থের অন্তর্গত ষাটটি কবিতার মধ্যে একটি। তবে এটা কয় নম্বর কবিতা? এটা হচ্ছে পাঁচ নম্বর কবিতা, অর্থাৎ পাঁচ নম্বর সনেটটাই হচ্ছে পদ্মা। এবার মাত্রা প্লাস মিল বিন্যাস, অর্থাৎ এটার মাত্রা জানবো আমরা, কতটি মাত্রা রয়েছে প্রত্যেকটি চরণে এবং মিল বিন্যাসটা যেহেতু সনেট জাতীয় কবিতা অবশ্যই মিল বিন্যাস থাকবে। তোমরা কপোতাক্ষ নদ কবিতার মধ্যে পড়েইছো এবং যারা মিল বিন্যাস সম্পর্কে আহ খুব মানে ভালো করে বুঝো তারা কিন্তু খুব সহজে এটাও বুঝতে পারবে, এবং যারা বোঝো না কোনো সমস্যা নেই, আমি এই কবিতার মাধ্যমে তোমাদেরকে সহজে বুঝিয়ে বলবো। দেখো, প্রতিটি চরণে আঠারোটি করে মাত্রা রয়েছে। এখন এই মাত্রা বিষয়টা কি, আমরা যখন কবিতা একটু পর আলোচনা করব, বর্ণনা করব বা ব্যাখ্যা করব, তখন আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। মিল বিন্যাস, মিল বিন্যাসটা হচ্ছে ক খ ক, খ গ খ, গ খ গ, ঘ উম ঘ, উম উম, ঠিক আছে? এটা হচ্ছে মিল বিন্যাস। এই বিষয়টা মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, এটাও আমি তোমাদেরকে কবিতা যখন ব্যাখ্যা করব তখন বুঝিয়ে বলবো, সহজে তোমরা আয়ত্ত করে নিতে পারবে। দেখো, যে তথ্যটা আমাদেরকে খুব ভালো করে জেনে রাখতে হবে কবিতা পড়ার আগে, সেটা হচ্ছে এই কবিতায় পদ্মা নদীর দুটো রূপের বর্ণনা রয়েছে। প্রথম রূপটা হচ্ছে কল্যাণময়ী এবং দ্বিতীয় রূপটা হচ্ছে বিধ্বংসী। অর্থাৎ পদ্মা নদীর যে দুটো রূপ রয়েছে, একটা ভালো দিক রয়েছে, একটা খারাপ দিক রয়েছে, এটাই আমরা এই কবিতার মাধ্যমে বর্ণনা আকারে পাবো যে সে কি কি কল্যাণ করে থাকে এবং কি কি ধ্বংসাত্মক যে পরিচয় দেয় সেটা কোনগুলো, সেগুলো আমরা এখন জানবো। চলো আমরা চলে যাই পদ্মাটি পদ্মা কবিতাটি ব্যাখ্যার মধ্যে। তো বন্ধুরা, এবার আমি আলোচনা করব পদ্মটির ব্যাখ্যা, অর্থাৎ প্রত্যেকটি চরণ আমি ধাপে ধাপে এখন তোমাদের কাছে বিশ্লেষণ করব যাতে তোমরা সহজে কবিতাটি বুঝতে পারো। তাহলে দেখো, এখানে কিন্তু আমি মোট তিনটা স্তবক দিয়েছি, পরবর্তীতে আরো দুটো স্তবক বোঝাবো। তো প্রথম স্তবকে রয়েছে তিনটা চরণ, দ্বিতীয় স্তবকে রয়েছে তিনটা চরণ এবং তৃতীয় স্তবকেও রয়েছে তিনটি চরণ। আশা করি তোমরা সকলে আগের কথাগুলো আমার বুঝতে পেরেছো যে প্রথম চারটা স্তবকে তিনটি করে চরণ থাকবে এবং শেষের চরণ স্তবকে দুটি করে চরণ থাকবে। এবার আসি হচ্ছে এটার মিল বিন্যাসী। এর আগে আমি বলেছিলাম যে আমি মিল বিন্যাস এবং তোমাদের হচ্ছে আহ মাত্রাটা বুঝিয়ে দেব। তাহলে দেখো, আগে মিল বিন্যাসটা বুঝিয়ে দেই। এখানে আমি উল্লেখ করেছি যে প্রত্যেক চরণের শেষের যে অক্ষরগুলো, কোন অক্ষর থাকলে আমরা সেটাকে কি হিসেবে আখ্যায়িত করব মিল বিন্যাসের ক্ষেত্রে। তাহলে শেষে অর্থাৎ চরণটি প্রত্যেকটি চরণের শেষের যে অক্ষরটা, বর্ণটা, সেটাকে আমরা নির্ধারিত করে ধরবো। দেখো দ, তাহলে দ থাকলে হবে ক, র থাকলে হবে খ, ল থাকলে হবে গ, ন থাকলে হবে ঘ, এবং আর আবার র থাকলে উম হবে, সেটা কিন্তু চতুর্থ এবং পঞ্চম স্তবকের বেলাতেই শুধু। অর্থাৎ এই যে প্রথম তিনটা স্তবকে র যদি নির্দেশ করে তাহলে সেটা হবে খ মিল বিন্যাসের ক্ষেত্রে। তাহলে দেখো প্রথম চরণে আমরা কি শেষের অক্ষরে কি পাচ্ছি? শেষের বর্ণে পাচ্ছি দ, তার মানে এটা হচ্ছে আমাদের ক। তারপরের চরণে আমরা কি পাচ্ছি? র, তার মানে এটা হচ্ছে আমাদের খ, এবং আবার তার নিচের চরণে আমরা পাচ্ছি দ, তার মানে এটাও হবে ক। তাহলে প্রথম স্তবকের মিল বিন্যাসের ক্ষেত্রে আমরা পাচ্ছি ক, খ, ক। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার তারপরের স্তবক আমি বর্ণনা করব। দেখো তারপরের স্তবকে র আছে, র থাকলে আমি কি বলেছি? খ হবে। ল আছে, ল থাকলে হবে মিলবিন্যাসের ক্ষেত্রে গ, আবার কি আছে? র আছে, তাহলে এটাও হবে খ। তাহলে দ্বিতীয় স্তবকের মিলবিন্যাসটা হচ্ছে খ, গ, খ। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার তৃতীয় স্তবকের মিলবিন্যাসটা আমরা দেখে নেব। দেখো প্রথম চরণে, দ্বিতীয় স্তবকের প্রথম যে চরণটা সেটা শেষে আছে ল, ল মানে হচ্ছে গ। এইটা, এই ধাপটা তোমরা মনে রাখলেই কিন্তু তোমরা সহজে এটা মনে রাখতে পারবে। এর পরবর্তীতে আমি আরেকটা উপায় বলে দিচ্ছি। দেখো তাহলে ল যেহেতু আছে তাহলে এখানে কি হবে? গ, ন যেহেতু আছে সেহেতু হবে ঘ, আবার কি হবে? ল আছে গ। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে গ, ঘ, গ। একটা বিষয় যদি তোমরা খেয়াল করো, প্রত্যেকটা স্তবকের মধ্যে কিন্তু পূর্বে এবং শেষে যে মিলবিন্যাসের অক্ষর সেটা সেম, আর মাঝে যেটা বসবে সেটা হচ্ছে সেই বর্ণেরই পরবর্তী বর্ণ। অর্থাৎ দেখো কয়ের পরে কি হয়? খ। তাহলে পূর্বে এবং শেষেরটা হচ্ছে ক এবং তার মাঝে বসতেছে হচ্ছে তার পরের বর্ণটা অর্থাৎ খ। আবার দেখো দ্বিতীয় স্তবকের বেলায় খ এবং শেষের বর্ণটাও হচ্ছে খ, মাঝে বসতেছে গ, অর্থাৎ খয়ের পরবর্তী বর্ণটা। তারপর দেখো তৃতীয় স্তবকের বেলাতেও গ, গ এবং মাঝে বসতেছে ঘ। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এর পরবর্তীতে চতুর্থ যে স্তবক থাকবে সেটাও হবে ঘ, সেটাও হবে ঘ, উম, ঘ, এবং নিচেরটা হচ্ছে জাস্ট যেহেতু দুটা চরণ সেহেতু সেটা হবে উম উম। আশা করি মিলবিন্যাসটা তোমরা বুঝতে পেরেছো। এভাবে করে পড়লে কিন্তু তোমাদের খুব সহজে মনে থাকবে, বারবার রিপিট করে করে মনে রাখার কোনো দরকার নেই, এভাবে একটু টেকনিক খাটিয়ে মনে রাখলেই হবে। এবার আসি আহ তোমাদের হচ্ছে পদ্যটির ব্যাখ্যার মধ্যে। তাহলে আশা করি তোমরা মিলবিন্যাসটা বুঝতে পেরেছো। তাহলে দেখো পদ্যটার প্রথম চরণ হচ্ছে অনেক ঘূর্ণিতে ঘুরে পেয়ে ঢের সমুদ্রের স্বাদ। আমি যে কাজটা করেছি পদ্যটি ব্যাখ্যার সাথে সাথে আমি তোমাদের শব্দের অর্থগুলো এখানে বর্ণনা করে দিব, যাতে তোমরা সহজেই একটা অংশের মধ্যে সবকিছু পেয়ে যাও। দেখো অনেক ঘূর্ণিতে, ঘূর্ণি বলতে এখানে সাধারণত জল প্রকাশ পাবে এই কবিতার ক্ষেত্রে। অনেক জলে ঘুরে পেয়ে ঢের সমুদ্রের স্বাদ। সমুদ্রের স্বাদ বলতে এখানে সমুদ্রে ভ্রমণের অভিজ্ঞতা বোঝানো হবে। হচ্ছে জীবনের পথে পথে অভিজ্ঞতা কুড়ায়ে প্রচুর, অর্থাৎ এই যে সমুদ্রের স্বাদ নিয়ে জীবনের পথে পথে অত্যন্ত অভিজ্ঞতা কুড়িয়ে কেঁপেছে তোমাকে দেখে জলদস্যু দুরন্ত হারমাদ। তাহলে জলদস্যু মানে কাদেরকে বোঝানো হয়? জলদস্যু হচ্ছে যারা নদী এবং সমুদ্র পথে ডাকাতি করে তাদেরকে জলদস্যু বলা হয়। তাহলে এখানে বলা হচ্ছে যে জলদস্যুরা যেহেতু নদী এবং সমুদ্রে ডাকাতি করে থাকে, নদী এবং সমুদ্রে হচ্ছে ডাকাতি করে থাকে, সেহেতু তারা কি অনেকগুলো সমুদ্রের স্বাদ পেয়েছে, অনেক অভিজ্ঞতা কুড়িয়েছে। কিন্তু এই জলদস্যু, যার মধ্যে অন্যতম একজন জলদস্যু হচ্ছে যে হারমাদ, পর্তুগিজের যে জলদস্যু যে অত্যন্ত ভয়ঙ্কর, সে পর্যন্ত এই পদ্মা নদীর ভয়ঙ্কর যে রূপটা বা বিধ্বংসী যে রূপটা সেটা দেখে কি কেঁপে উঠেছে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এই প্রথম স্তবকে পদ্মা নদীর বিধ্বংসী রূপটা প্রকাশ পাচ্ছে, যেটাকে দেখে হারমাদ পর্যন্ত যে অনেকগুলো সমুদ্রের স্বাদ নিয়েছে, অনেক জীবনে অনেক অভিজ্ঞতা অর্জন করেছে এবং অভিজ্ঞতা অর্জনের পরেও সে কি পদ্মা নদীর বিধ্বংসী রূপ দেখে কি কেঁপে উঠেছে। তারপর দেখো দ্বিতীয় স্তবকের এখন আমি বর্ণনা করব। তোমার তরঙ্গ ভঙ্গে বর্ণ তার হয়েছে পাণ্ডুর। তাহলে তরঙ্গ ভঙ্গ মানে কি? ঢেউয়ের আবর্তন, অর্থাৎ একের পর এক যে ঢেউ আবর্ত মানে আবর্তনের খেলা যে দেখায় সমুদ্রে বা নদীর মধ্যে, সেটার কথা বলা হচ্ছে। এবং পাণ্ডুর মানে হচ্ছে ফ্যাকাশে, অর্থাৎ এই যে হারমাদ সে যখন পদ্মা নদীর ঢেউয়ের আবর্তন দেখে, অর্থাৎ পদ্মা নদীর ঢেউয়ের যে একের পর এক যে ঢেউ প্রবাহিত হয় সেটা দেখে তার চেহারাটা কি হয়ে গিয়েছে? ফ্যাকাশে হয়ে গিয়েছে। ফ্যাকাশে কোন অবস্থাকে বোঝানো হয়? যখন দেখবা যে আহ কারো যদি রক্তশূন্যতা হয় অথবা হচ্ছে কেউ যদি অনেক দিন ধরে অসুস্থ থাকে, তাহলে কিন্তু তার চেহারার মধ্যে একটা প্রভাব পড়ে অসুস্থতা, অর্থাৎ মুখটা একদম মানে কেমন যেন ফ্যাকাশে টাইপের হয়ে যায়, তো সেটাকে বলা হচ্ছে পাণ্ডুর। এবং সেই চেহারাটা হয়েছে জলদস্যুর পদ্মা নদীর বিধ্বংসী রূপকে দেখে। আশা করি বুঝতে পেরেছো। এবার বলছে সংগ্রামী মানুষ তবু দুই তীরে চালায় লাঙল, অর্থাৎ এই জলদস্যু পর্যন্ত ভয়ে কেঁপে উঠেছে, তবু কি যারা সংগ্রামী মানুষ, যারা দিন এনে দিন খায়, যারা জেলেরা যারা আছেন, তারা কি করে ওই দুই তীরে, পদ্মা নদীর দুই তীরে লাঙল চালায়, অর্থাৎ কি মানে ফসল উৎপাদন করে। কঠিন শ্রমের ফল শস্য দানা পেয়েছে প্রচুর, অর্থাৎ যে নদীর ভয়ঙ্কর রূপ দেখে জলদস্যু পর্যন্ত কেঁপে উঠেছে, সেই নদীর দুই তীরে যারা সংগ্রামী মানুষ রয়েছেন, যারা জেলে রয়েছেন, কৃষক রয়েছেন, তারা কি করছে দুই তীরে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে কি নিজের জীবনকে টিকিয়ে রাখছেন।
এবং অনেকগুলো শস্য দানা পেয়েছেন। অর্থাৎ এখানে সংগ্রামী মানুষদের পদ্মা নদী যে কল্যাণময়ী সে বিষয়টা বোঝানো হয়েছে। কেননা বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ এবং আমরা জানি যে পদ্মা নদী বা যে কোনো নদ নদী কিন্তু যে স্থানে নদী নদী থাকে সে স্থানের কিন্তু হচ্ছে যে আশেপাশের যে আহ হচ্ছে মাটিগুলো থাকে সেগুলো প্রচুর উর্বর হয়, অর্থাৎ ফসল উৎপাদনের জন্য অনেক মানে ভালো মাটি হিসেবে বিবেচিত হয়। সেহেতু যে সংগ্রামী মানুষরা আছে এই পদ্মা নদীর দুই তীরে লাঙল চালিয়ে কি অনেক ফসল উৎপাদন করতে সক্ষম হয়। তারপর দেখো তৃতীয় স্তবক, যেখানে বলা হয়েছে উর্বর তোমার চরে ফলাইছে পর্যাপ্ত ফসল। অর্থাৎ যেহেতু পদ্মা নদীর দুটা তীর কি অত্যন্ত উর্বর এবং এবং এই উর্বর চরে তারা কি করেছে, পর্যাপ্ত ফসল উৎপাদন করেছে। কারা? এই সংগ্রামী মানুষগণ। জীবন মৃত্যুর দ্বন্দ্বে নিঃসংশয় নির্ভীক জওয়ান। তাহলে এখানে জওয়ান দ্বারা বোঝাবে শক্তিশালী বলবান ব্যক্তি, এবং নিঃসংশয় মানে বোঝাচ্ছে তোমার হচ্ছে সন্দেহহীন, নির্ভীক মানে কি যে ভয় পায় না। অর্থাৎ এই সংগ্রামী মানুষরা কেন ওই যেখানে জলদস্যু পর্যন্ত ভয় পেয়ে যায় সেই রূপটা দেখে, পদ্মার সেই রূপটা দেখে, সেখানে সংগ্রামী মানুষরা কেন ওই পদ্মা নদীর আশেপাশে ফসল ফলাচ্ছে, তারা কেন ভয় পায় না? কারণ তারা কি নিঃসংশয় নির্ভীক জওয়ান, তারা হচ্ছে জীবন মৃত্যুর দ্বন্দ্বে জীবন ধারণ করছে। অর্থাৎ তারা কি নিজেদের জীবনটা কোনোভাবে অতিবাহিত করার চেষ্টা করছে ভালোভাবে, এবং এজন্যই তাদেরকে কিন্তু সংগ্রামী মানুষ বলা হয়েছে। তারপর দেখো সবুজের সমারোহে জীবনের পেয়েছে সম্বল। তাহলে সমারোহে বলতে এখানে জাঁকজমক, জীবনের পেয়েছে সম্বল মানে হচ্ছে অবলম্বন। এখানে তারা বলতে, এখানে কবি বলতে চাচ্ছেন যে সংগ্রামী মানুষরা এই সবুজের যে সমারোহ আছে এখানেই নিজেদের জীবনের যে অবলম্বনটা সেটা খুঁজে পেয়েছেন। অর্থাৎ তারা এই ফসল উৎপাদনকে জীবিকা হিসেবে ধরে নিয়েছেন, যার কারণে বলা হচ্ছে যে সবুজের সমারোহে জীবনের পেয়েছে সম্বল, বেঁচে থাকার একটা কি অবলম্বন পেয়েছে বা সম্বল পেয়েছে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এই তিনটা স্তবকেই কিন্তু পদ্মা নদীর কি বিধ্বংসী রূপ, প্রথম স্তবকে তো বিধ্বংসী রূপেই আলোচনা করা হয়েছে, দ্বিতীয় অংশের মধ্যে কি ওই জলদস্যুর চেহারা পাণ্ডুর হয়ে যাওয়া, তার মানে বিধ্বংসী রূপের কথা বর্ণনা আছে, পাশাপাশি হচ্ছে সংগ্রামী মানুষ কি অনেকগুলো শস্য দানা পেয়েছে, তার মানে পদ্মা নদীর কি উর্বর, পদ্মা নদীর ফলে মাটির উর্বরতার কারণে অর্থাৎ পদ্মা নদীর কল্যাণময়ী দিকটা প্রকাশ পেয়েছে। এবং তৃতীয় স্তবকেও কিন্তু তৃতীয় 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 স্তবকের সম্পূর্ণ চরণে কিন্তু কি প্রকাশ পেয়েছে, পদ্মা নদী মানে হচ্ছে কল্যাণময়ী বা কল্যাণকর যে দিকটা সেটা। তো এর পরবর্তীতে আমি চতুর্থ এবং পঞ্চম স্তবকটা বুঝিয়ে দিয়ে তোমাদেরকে মূল ভাবটা বুঝিয়ে দিচ্ছি। তো এবার দেখো চতুর্থ স্তবকে এবং পঞ্চম স্তবক, চতুর্থ স্তবকে রয়েছে তিনটা চরণ এবং পঞ্চম স্তবকে রয়েছে দুটি চরণ। এটা মিল বিন্যাস একটু আগে আমি বুঝিয়েছি। দেখো এটা দন্ত ন যেহেতু আছে সেহেতু এখানে হবে ঘ, র যেহেতু আছে সেটা আমি বলছিলাম যে র এই ক্ষেত্রে চতুর্থ পঞ্চম স্তাবকের ক্ষেত্রে হবে উমো, এবং দন্ত ন যেহেতু আছে সেহেতু এটাও হবে ঘ। তাহলে চতুর্থ স্তাবকের মিল বিন্যাস হচ্ছে ঘ উমো ঘ, এবং পঞ্চম স্তাবকে যেহেতু দুটাই র আছে সেহেতু হবে উমো উমো। আশা করি তোমরা সকলে মিল বিন্যাস বুঝতে পেরেছো। এবার আমি পূর্বে যেহেতু তোমাদেরকে মাত্রা বুঝাইনি, এবার আমি তোমাদেরকে মাত্রা বুঝিয়ে দেবো। দেখো মাত্রা মানে হচ্ছে একটা চরণে কয়টা বর্ণ আছে, প্রত্যেকটা শব্দে মোট কতটি করে বর্ণ আছে, এগুলো আমরা যোগ করে দিলে হয়ে যাচ্ছে সেটা মাত্রা। তাহলে আমরা জেনেছিলাম যে পদ্মা কবিতায় প্রতিটি চরণে মাত্রা হচ্ছে আঠারোটি করে। তাহলে এবার আমরা গণনা করে দেখে নিই। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। অর্থাৎ মাত্রা বলতে মূলত কতটি বর্ণ রয়েছে সেটাই নির্দেশ করা হচ্ছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে কেন আঠারোটি হলো। এবার আমি তোমাদেরকে হচ্ছে বর্ণনাটা দিয়ে দিই যে প্রত্যেকটা চরণ এই চতুর্থ পঞ্চম স্তবকের চরণগুলো কি বোঝাচ্ছে। তাহলে দেখো এবার প্রথমে আছে বর্ষায় তোমার স্রোতে গেছে ভেসে সাজানো বাগান। অর্থাৎ চতুর্থ স্তবকে আমরা দেখতে পাচ্ছি পদ্মা নদীর বিধ্বংসী রূপ নিয়ে আলোচনা করা হচ্ছে, যে বর্ষাকালে পদ্মা নদীর স্রোতে অনেক সাজানো বাগান কি ভেসে গেছে, সাথে ভেসে গেছে অসংখ্য জীবন আর জীবনের অজস্র সম্ভার, অর্থাৎ প্রচুর মানে প্রচুর সম্পদ এবং মানুষের জীবন, এছাড়াও বাগান সবকিছু কি ভেসে গেছে বর্ষার এই পদ্মা নদীর স্রোতে। এবার দেখো হে নদী জেগেছে তবু পরিপূর্ণ আহ্বান, অর্থাৎ যদিও বা এত ক্ষতি করেছে পদ্মা নদী, তবুও কি একটা নতুন বা পরিপূর্ণ আহ্বান জেগেছে। প্রত্যেকের মনে কি একটা পরিপূর্ণ আহ্বান জেগেছে নদীটার প্রতি। পঞ্চম স্তবকে আমরা বুঝতে পারবো যে কিসের আহ্বান। মৃত জড়তার বুকে খুলেছে মুক্তির স্বর্ণদ্বার। এই চরণটা কিন্তু খুবই ডিফিকাল্ট এবং এই চরণে কিন্তু খ অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্ন এসেই থাকে এবং এটা কিন্তু ব্যাখ্যা অনেকে করতে পারে না, লিখতে পারে না যে এটা আসলে আমরা কি লিখবো, এটা তো বোঝাই যাচ্ছে না যে কি বলা হচ্ছে মৃত জড়তা বুকে খুলেছে মুক্তির স্বর্ণদ্বার। এটা কিন্তু আমি বর্ণনা এখানে পাশে সংক্ষেপে দিয়ে দিয়েছি। তার মানে বোঝাচ্ছে একটু আগে যেহেতু বলেছে যে এত যেহেতু ক্ষয়ক্ষতি করছে পদ্মা নদী, তবুও কি একটা নতুন পরিপূর্ণ আহ্বান জেগেছে। আহ্বানটা হচ্ছে পদ্মার যে তীব্রতর গতিটা আছে, যেটা দেখে সকলে কি ভয় পায়, সেই তীব্রতর গতি পরবর্তীতে কি মানুষের জীবন প্রবাহের গতিহীন যে জীবন প্রবাহটা আছে সেই গতিহীন স্তব্ধতার ক্ষেত্রে কি মুক্তির স্পন্দন নিয়ে আসে।
আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। অর্থাৎ যদিও বা পদ্মা নদীর এত ক্ষয়ক্ষতির দিক রয়েছে, তবুও কি মানুষ এই পদ্মা নদীর উপরে নির্ভরশীল হয়ে নিজের জীবনটা সংগ্রাম করে চালিয়ে যাচ্ছে। অর্থাৎ মানুষের জীবন প্রবাহের গতিহীন স্তব্ধতার ক্ষেত্রে এই পদ্মা নদী কি মুক্তির স্পন্দন হিসেবে ধরা দিয়েছে, যার কারণে বলা হচ্ছে হে নদী জেগেছে তবু পরিপূর্ণ আহ্বান। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তারপর বলছে দেখো, তোমার সুতীব্র গতি, অর্থাৎ তোমার যে এই তীব্রতর গতি, তোমার উজ্জ্বল প্রদীপ্ত স্রোতধারা, মানে উজ্জ্বল স্রোতের ধারা। অর্থাৎ এই পঞ্চম স্তবকে কি এই পদ্মা নদীর ভালো দিকটা বর্ণনা করা হয়েছে, যে এত ক্ষয়ক্ষতির পরেও কি মানুষ কি পদ্মা নদীর কামনা করে, পদ্মা নদীর মানে হচ্ছে অবস্থানটা তারা কি আশীর্বাদ স্বরূপ মনে করে। কেন আশীর্বাদ স্বরূপ মনে করে? কেননা তাদের জীবনে সে কি একটা মুক্তির স্পন্দন এনে দিয়েছে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার আমরা এই সম্পূর্ণ কবিতাটিকে কয়েকটি লাইনের বা কয়েকটি বাক্যের মাধ্যমে কিভাবে ব্যাখ্যা করতে পারবো সেটা আমি নিচে দিয়ে দিয়েছি। দেখো, মূল ভাব হচ্ছে পদ্মা কবিতায় পদ্মা নদীর দ্বৈত প্রকৃতির বর্ণনা প্রকাশিত হয়েছে, অর্থাৎ দু রকম অবস্থা প্রকাশিত হয়েছে, একটা কল্যাণরূপী, একটা বিধ্বংসী। সেখানে যেখানে পদ্মা একদিকে জীবন ধারণের প্রধান উৎস, মানুষের জীবন ধারণের প্রধান উৎস এবং উর্বরতার প্রতীক, অন্যদিকে বিধ্বংসী প্লাবনের মাধ্যমে মানুষের জীবনে ভয়ঙ্কর দুর্যোগ নিয়ে আসে, অর্থাৎ দু ধরনের দিক আছে। এবং এই ধ্বংসের পরও জীবন আবার পদ্মাকে কেন্দ্র করে আবর্তিত হয়, অর্থাৎ মানুষ আবার পদ্মাকে আবর্তিত করে নিজের জীবনটা পরিচালনা করে থাকে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এই কবিতাটা খুবই সহজ এবং তোমরা যদি এভাবে গুছিয়ে পড়ো, আমি আশাবাদী তোমাদের এই কবিতা থেকে আর কোনো সমস্যা থাকবে না। এবং এভাবে যদি গুছিয়ে পড়ো, যে কোনো ধরনের প্রশ্ন যেভাবেই আসুক না কেন, যতই ঘুরিয়ে পেঁচিয়ে দেখ না কেন, তোমরা সহজে উত্তর করতে পারবে এবং ভালো একটা মার্ক অর্জন করতে পারবে। তো এ ছিল আমার আজকের আলোচনা। এর পরবর্তীতে আমি পদ্মা কবিতা জ্ঞানমূলক প্রশ্ন, বহু নির্বাচন প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য যেগুলো আসতে পারে সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে তোমাদের আহ সাথে আলোচনা করব এর পরবর্তী ক্লাসগুলোতে। তো আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য তো অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতেই হবে। এই ক্লাসটা ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, লাইক করবে। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।